আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা স্মার্ট চয়েসে একদম অফারের কালেকশন নিয়ে।
স্মার্ট চয়েস
তো এগুলো দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াসের মধ্যে ড্রেস, কিন্তু আজকে একটা অবিশ্বাস্য প্রাইস যাবে এই রেডি ড্রেসগুলো। থার্টি সিক্স থেকে ফর্টি six পর্যন্ত প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি আটশো টাকা।
forty six পর্যন্ত আটশো টাকা।
এটা বিশ্বাস হবে না জানি, বাট তাও দেখেন সরাসরি শোরুমে এসে নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা দেখেন
খুব সুন্দর একটা ড্রেস,
থার্টি সিক্স, ওকে,
কালারটাও খুব সুন্দর একটা কালার ড্রেসটা।
সুন্দর কালার, দেখেন সুতোর কাজ করা। ওকে, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না, বড় ওড়না একটা।
প্যান্ট সেম বড় ওড়না, একটা ওড়না খুলে দেখাই আমি জাস্ট। এই যে ওড়নাটা সেম ওড়না, প্রত্যেকটা ড্রেসের ওড়না এরকম থাকবে সাইজ।
এই দেখেন বিশাল বড় একটা সেম ওড়না থাকছে। ওকে, এটা দেখেন প্রাইস হচ্ছে আটশো টাকা।
প্রাইস পড়বে আটশো টাকা,
ওকে, সুন্দর একটা কালার প্যান্ট এটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
আটশো টাকা অনলি আটশো টাকা। এই যে ওড়না থার্টি সিক্স দেখাচ্ছি এখন, সাইজ দেখাচ্ছি হচ্ছে থার্টি সিক্স।
এটা দেখেন, আচ্ছা এটা হচ্ছে থার্টি সিক্স। বডিটা দেখেন, এত সুন্দর কাজের ড্রেস নাকি আটশো টাকা, এটাও কি সম্ভব? ঠিক আছে, খুবই সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর একটা ড্রেস,
আমরা দেখাচ্ছি এখনো thirty six body, ঠিক আছে, পাজামা এটা এত সুন্দর কাজ করা একটা ড্রেস।
thirty six right, ফ্যাশনেবল, স্টাইলিশ, কিছু ডিফারেন্ট।
আসলে এটা অনেকেরই বিশ্বাস হবে না আজকে যে মাত্র আটশো টাকা এগুলো পেয়ে যাচ্ছেন রেডি করা ড্রেস, একেবারে পাজামাটা উপর থেকে কাজ করা কিন্তু।
প্যান্ট খুবই সুন্দর প্যান্ট, সেম বড় ওড়না, আটশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, আটশো টাকা প্রাইস। এটা দেখেন সুন্দর অ্যাশ কালারের মধ্যে, গলায় এরকম সুতোর কাজ করা, ওড়না বড় ওড়না, রাইট।
কাপড়টাও খুব সুন্দর, ওড়না বড় ওড়না, হ্যাঁ প্যান্ট থাকবে এই যে সেম কন্ট্রাস্টে ম্যাচিং, আটশো
এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে, প্রাইস হচ্ছে আটশো টাকা। এই যে দেখেন পেস্ট কালার, ওকে,
পেস্ট কালার, এটাও প্রাইস পড়বে আটশো টাকা। প্যান্ট ওড়না বড় ওড়না, থার্টি সিক্স ব্ল্যাকের উপরে
এটা হচ্ছে আটশো টাকা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, বড় ওড়না। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে পুরোটাই কাজ করা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্ট থার্টি সিক্স, আটশো টাকা।
থার্টি সিক্স এখন পর্যন্ত দেখছেন, প্রাইস আসছে আটশো টাকা। ফেয়ার্স একটু ঝটপট নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এগুলো অফারে, অফারের প্রোডাক্ট, আর যেহেতু এই প্রোডাক্টগুলো এই প্রাইজের না, সো that আপনাদের একটু আর্লি নিতে হবে, আদারওয়াইজ আপনারা হচ্ছে অফারটা মিস করে ফেলবেন।
এক পিস করে যেটা যেই সাইজ আছে ওই সাইজের জন্য অর্ডার করবেন, সাইজের জন্য অর্ডার করবেন।
আর যেটা যেই সাইজ আছে ওই সাইজের জন্য।
সাইজ অ্যাভেলেবেল থাকলে এই প্রাইসে অবশ্যই পেতেন না।
আমরা কি থার্টি সিক্সে আছি?
না, এখন থার্টি এইট দেখাচ্ছি, ব্ল্যাক থেকে থার্টি এইট শুরু হয়েছে, ব্ল্যাক থেকে, তারপর হচ্ছে ইয়েলো দেখিয়েছি, তারপর ব্লু, ব্লু রেজে
আচ্ছা থার্টি এইটে চলে এসেছি। ওকে ওকে, এই ব্ল্যাকটা থেকে থার্টি এইট শুরু হয়ে গেছে, ব্লু দেখিয়েছে। আচ্ছা থার্টি এইট চলছে এখন, হ্যাঁ তিন নাম্বারটা চলছে।
ওড়না, এই যে প্যান্ট থার্টি এইট আটশো টাকা,
পাজামা দেখেন কি সুন্দর কোয়ালিটি ফুলের মধ্যে, এটা হচ্ছে পাজামাটা, ওড়নাটা আটশো টাকা। এটা দেখেন কি সুন্দর একটা কালার দেখেছেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
থার্টি এইট আটশো টাকা।
থার্টি এইট আটশো টাকায় পেয়ে যাচ্ছে।
এই একটা ড্রেস
এটা দেখেন মাশাআল্লাহ, থার্টি এইট সাইজের, পুরোটা এইভাবে কাজ করা, সুন্দর সেলফ ওয়ার্কের মধ্যে, রেয়ন কটনের মধ্যে সেলফ ওয়ার্ক করা।
খুবই সুন্দর একটা ড্রেস, রেয়ান রেয়ান কটন বলে কাপড়টাকে। প্যান্ট,
পাজামা, পাজামাটা হাঁটু থেকে কাজ করা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ওড়না, আটশো টাকা। থার্টি এইটের লাস্ট ড্রেস,
দাম হবে আটশো টাকা। থার্টি এইটের লাস্ট ড্রেস, এই দেখেন থার্টি এইটের লাস্ট ড্রেস। আচ্ছা, এটা এটা মেবি থার্টি সিক্সে ছিল, ফর্টিতে ছিল, ফর্টি টুতে ছিল, তাই না?
আগের ভিডিওতে ছিল। রাইট, হ্যাঁ তিনটা সাইজ পাবেন অ্যাভেলেবেল, করবেন, এছাড়া কোনো সাইজ নাই।
তিনটা সাইজে এই ড্রেসটা ছিল। হ্যাঁ, যেখানে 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 দেখিয়েছি সেখান থেকে অর্ডার করবেন আমাদের।
থার্টি এইট শেষ। এই যে বড় ওড়না, প্রাইস আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা, থার্টি এইট শেষ। এখন দেখাবো forty size. Okay, forty size দেখাবো ভিউয়ার্স এখন। এটা হচ্ছে pink colour, সুন্দর একটা পিঙ্ক কালার, সুতোর কাজ করা, হাতাটা কাজ করা, নিচেও হচ্ছে কাজ করা।
মিষ্টি colour, pink colour,
প্যান্ট হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা।
forty
forty six, আটশো টাকা হচ্ছে প্রাইস।
forty size, forty চল্লিশ সাইজ চলতেছে এখন
ওকে, চল্লিশ সাইজ চলছে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটার প্রাইস সাতশো হবে।
হোয়াইটের উপর। এটা সাতশো টাকা, সাতশো টাকা।
পাজামা, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়না সাতশো চলতেছে এখনো।
ওকে, ফর্টি সাইজ চলছে। এটা দেখেন, এটা হচ্ছে আটশো টাকা।
এটা আটশো টাকা। ড্রেস খুবই সুন্দর, মিডলে কাজ করে, এটা স্টোন দিয়ে হালকা করে কাজ করা।
সুন্দর একটা ড্রেস। ওকে, প্যান্ট হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্ট অন্য হবে যে সেম বডির, সেম বডি,
এটা দেখেন ফুল কটন বডির মধ্যে
বড় ওড়না।
প্যান্ট এবং বড় ওড়না।
ফর্টি সাইজের লাস্ট
ফর্টি সাইজের লাস্ট পিস,
আটশো টাকা, অনলি আটশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো।
প্রাইস হচ্ছে আটশো টাকা। ঠিক আছে,
যেইটা যেই সাইজ দেখাচ্ছি ওই সাইজই অর্ডার করবেন।
ওকে, ওড়না এবং এটা হচ্ছে পাজামা।
ওড়না, প্যান্ট, একটা ড্রেস সাতশো টাকা।
এটা হচ্ছে ফর্টি টু সাইজ, হ্যাঁ, সাতশো টাকা।
হ্যাঁ, প্যান্ট, ওড়না কাজ করা।
প্যান্ট এবং ওড়না। এটা কিন্তু ফর্টিতে ছিল, তাই না? এই ড্রেসটা দুটি জায়গায় পেলাম আমরা, ঠিক আছে, দুটি জায়গায় পেলাম এই এই ড্রেসটা।
হ্যাঁ, আগের ভিডিওতে ছিল। রাইট, এই যে ওড়না, এই যে হচ্ছে প্যান্ট।
দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন পুরো বডিটা দেখেন।
প্যান্টটা খুব সুন্দর, কাপড়টা খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা,
আটশো টাকা, ফর্টি টু সাইজ আটশো টাকা।
অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছে। এটাও ফর্টি টু সাইজের, সুন্দর একটা হ্যাঁ শেড আছে।
ড্রেসটা কিন্তু একটা শ্যাডো আছে, শ্যাডো শ্যাডো টাইপের।
এই যে দেখেন হাতাটা, ওড়না,
ওড়না সেম বড় ওড়না,
বর্ণ বড় ওড়না পেয়ে যাচ্ছেন।
বড় ওড়না, এই যে প্যান্ট আটশো টাকা, ফর্টি টু।
এটা হচ্ছে আপনার সুন্দর একটা ব্লু কালারের প্যান্ট, ফর্টি টু, আটশো টাকা।
এই একটা হবে ছোট সাইজে দেখিয়েছি নিচে পিঙ্ক কালারের উপরে, এটাও প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, ফর্টি টু সাইজ।
এই দেখেন পিঙ্ক কালারের মধ্যে পাজামা এবং ওড়না, ফর্টি টু সাইজ।
Forty four
এখন দেখাবো ফর্টি ফোর। এই দেখেন ফর্টি ফোর সাইজ দেখাবো, পাজামা এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, বড় ওড়নাটা।
ওড়না, বড় ওড়না। এই ড্রেসটা খুবই সুন্দর,
এই দেখেন সুন্দর আপনার মিরর ওয়ার্কের মধ্যে, কালারটাও সোবার কিন্তু, কাজটাও সুন্দর।
কালারটা খুব সুন্দর। প্যান্ট, ওড়না, এটা সাইজ হচ্ছে ফর্টি টু।
কত আছে এটা সাইজ? ফর্টি টু চলছে না, শেষ মেবি ফর্টি টু।
হ্যাঁ হ্যাঁ শেষ, ফর্টি টু শেষ, আটশো টাকা।
আচ্ছা, ফর্টি টু শেষ, আটশো টাকা ছিল। ফর্টি ফোর দেখাবো এখন, ব্ল্যাকের উপরে সুতোর কাজ করা,
ব্ল্যাকের উপরে ড্রেসটা, তাই হাতার সাথে একটু কম্বিনেশন আছে।
সুন্দর একটা কম্বিনেশন আছে, রাইট?
প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, আটশো টাকা, ঠিক আছে।
এই যে হচ্ছে ওড়না, প্রাইস পড়বে আটশো টাকা, একেবারে রিজনেবল প্রাইস এগুলো।
ফর্টি ফোর সাইজ দেখাচ্ছি,
ফর্টি ফোর। এই একটা ড্রেস গোল্ডেন একটা কালার, খুবই সুন্দর একটা হাতায় প্যানেল, নিচে প্যানেল ড্রেসের প্যানেল, ওড়নাটা হবে সেম বডির,
একটা সুন্দর ব্রাউন কালারের মধ্যে ড্রেস দেখতে পাচ্ছেন, নিচে হাতায় হাতায় এবং নিচে কাজ করা আছে। ও প্যান্টে, আচ্ছা ওড়নাটা সেম বডি, আটশো টাকা, ঠিক আছে।
আটশো টাকা। এটারই একটা কালার
সেম ডিজাইনের আরেকটি কালার পেয়ে যাচ্ছেন, হাতায় কাজ আছে,
প্যানেল, হাতার নিচে উপরে নিচে প্যান্টের নিচেও প্যানেল।
আচ্ছা প্যান্টের নিচেও কাজ আছে সুন্দর।
এই যে ওড়নাটা হচ্ছে সেম বডি, ফর্টি ফোর, আটশো টাকা।
ওড়নাটা সেম বডি, ফর্টি ফোর, দাম হচ্ছে আটশো টাকা। এটা দেখেন,
এটাও ফর্টি ফোর।
এটাও ফর্টি ফোর সাইজের প্যান্ট এবং এটা হচ্ছে ওড়নাটা।
এই প্যান্ট হচ্ছে, এই যে ওড়না, ওড়নাগুলো কিন্তু সব বড় বড়, সব খুলে দেখানো পসিবল না, কারণ আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে।
ওকে,
এখন দেখো forty six,
forty six size দেখাই আমরা।
ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাকের উপরে খুবই সুন্দর একটা ড্রেস।
ওকে,
এটা হচ্ছে এই যে প্যান্ট স্ক্রিন করা, আর এই যে ওড়না,
প্যান্ট এটা, ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা,
আটশো টাকা।
আটশো টাকা।
একটা
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন,
খুবই সুন্দর একটা ড্রেস, খুবই স্মার্ট একটা ড্রেস,
সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। প্যান্ট এবং এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না, প্রাইস হচ্ছে আটশো টাকা।
ওড়না বড় ওড়না, আটশো টাকা। ড্রেস
ফর্টি ফোরের লাস্ট ড্রেস ভিউয়ার্স, এই যে দেখেন। আশা করছি আজকে ড্রেসগুলো ভালো লেগেছে। দাম ছিল মাত্র আটশো টাকা এবং মেডি মেবি কয়েকটা ড্রেস ছিল সাতশো করে।
প্যান্ট আর তিন পিস ড্রেস দেখাবো। এই যে ফর্টি টু, হ্যাঁ এই তিন পিস ড্রেস, এগুলো প্রাইস ছিল তেরোশো চোদ্দোশো, এটা দিচ্ছি নয়শো টাকায়।
হ্যাঁ, ফর্টি টু দেখেন, এই ড্রেসটা কত সুন্দর দেখেছেন। এটা তেরোশো চোদ্দোশো টাকার ড্রেস মাত্র নয়শো টাকা এবং সাইড দিয়ে দেখেন ডিভাইড করা আছে।
হাতাটা দেখেন খুব স্টাইলিশ, খুবই সুন্দর।
টোটাল ড্রেসটা সুন্দর। ওড়নাটা দেখেন, আর এটা হচ্ছে প্যান্ট।
এই যে প্যান্ট, এটার প্রাইসটা হচ্ছে নয়শো টাকা। এটা সাইজ হবে ফর্টি টু।
এটার প্রাইস হবে নয়শো টাকা, ফর্টি টু সাইজ, ঠিক আছে।
হ্যাঁ ওড়নাটা সেম বড় ওড়না।
ওকে,
এই একটা নয়শো টাকা, ফর্টি ফোর সাইজ, ঘাড়া
এই ড্রেসটা ফর্টি ফোর সাইজ হবে। এই যে দেখেন গারারা দিয়ে হবে এই ড্রেসটা মাত্র নয়শো টাকা, ঠিক আছে।
নয়শো টাকা, আনবিলিভেবল প্রাইস।
এই দেখেন,
আচ্ছা
সত্যিই কিন্তু আনবিলিভেবল প্রাইস ভিউয়ার্স, আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন।
ওড়নাটাও তসরের, খুব সুন্দর।
ওড়নাটা দেখেন, ফর্টি টু আর একটা ড্রেস দেখেন,
এই যে ফর্টি টু একটা ড্রেস, এটার প্রাইসটাও নয়শো টাকা।
এটার প্রাইসও নয়শো হবে।
খুবই গর্জিয়াস ড্রেস, লুক লাইক খুবই সুন্দর,
সো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন।
Smart choice.
Smart choice থেকে। শপ হচ্ছে four by sixty eight level four, হ্যাঁ লিফটের চার।
eight.
শোরুমের নাম হচ্ছে স্মার্ট চয়েস। এই দুইটা নাম্বার ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।